বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকালে খুব ভালো আছো। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কাল থেকে চলে এসেছি, এখনই আসলাম। তো এসে জানো হঠাৎ একটু একটু খিদে পেলো, তো ভাবলাম কি খাই। আর আজকে বিকালবেলা চাটাও খাইনি আমি অফিসে। তো যাই হোক, তো ভাবলাম একটু চা বানাবো। তো কাল না 2-3 দিন আগে আমি আঙুর এনেছিলাম, দুদিন আগে। তো কালকে তো দীপ এসেছিলো, তো দীপকে কটা দিয়েছি আর রেখে দিয়েছিলাম, আর মনে নেই যে ফ্রিজে ঢোকাবো। এত গরম পড়ে গেছে, মানুষই পচে যাচ্ছে তো আঙ্গুর। তো হঠাৎ এখনই মনে পড়লো, রান্নাঘরে গিয়ে মানে চা বসাবো ভাবলাম, তো দেখলাম কি যে আঙুরগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মানে পচে গেছে ওগুলো। মানে এত দাম দিয়ে 100 টাকা কিলো করে নিয়ে আসা আঙ্গুর, তো পচে গেছে পুরো। জানি না ওটা খাওয়া যাবে কিনা, জলে ভিজিয়ে রেখেছি, যদি খাওয়া যায় তো দেখা যাবে। তো তোমাদের সাথে একটু দেখাই। দীপকে শুধু কটা দেওয়া হয়েছে, আধা কিলো আঙুর নিয়ে এসেছি, যেহেতু আঙুর আমি খেতেও ভালোবাসি, দীপও খেতে ভালোবাসে। তো দীপকে কালকে দীপ দেখে বললো অল্প কটা আমাকে দাও, তো ওকে কটা দিলাম ধুয়ে, ও খেলো। আর আমি জিজ্ঞেসও করিনি, আর সামনেও রাখা ছিল না, ঝুড়ির ভিতরে রাখা ছিল, ভুলেই গেছি। ফ্রিজে রেখে দিলে হয়তো আর খারাপ হতো না। যাই হোক, আর কিছু করার নেই। বেছে বেছে ভাবলাম এটা না জুস করে নেবো, আঙুরটার জুস করে নেব, ব্যাস কোল্ড ড্রিঙ্ক আছে ওটা দিয়ে খাওয়া যাবে। আর এই দেখো পচেই গেছে, মানে আধা কিলোর আঙুর মধ্যে মানে এক পাও আঙুর পাওয়া যাবে, বাকি এক পাও মানে পয়সা জলে, আমার পয়সা পুরো বরবাদ মানে। তো যাই হোক, কি আর করার, ভুলে গেছি। তো আমারই, আমি ভুলে গেছি, আমি ফ্রিজ থাকতেও রাখিনি, ইউজ করলাম না। তো একটা শিক্ষা পাওয়া উচিত যে সব কিছু কেয়ার করে রাখতে হবে। তো যাই হোক, আমি একটু এখন চা বানিয়ে নেব। আর আজকের আমার বিকালবেলা রান্না করার নেই, কেন কি অনেক কিছু রান্না করা রয়েছে কালকেকার, তো সেটাই আমরা এখন রাত্রেবেলা ডিনার হিসেবে খেয়ে নেব। আর আমার বরমশাইকে বলেছি একটু মোমোস আনতে, আমার মোমোস খেতে ইচ্ছা করছে হঠাৎ করে, তো বললাম আসার সময় নিয়ে আসতে, তো নিয়ে আসবে রাত্রেবেলা, একেবারে ডিনার বি হয়ে যাবে দুটোই। তো যাই হোক, এখন আমি কি করব, এখন একটু চা খাবো, তারপরে সন্ধ্যা দেবো, তারপরে তোমার আমার মা কতগুলো ব্লাউজ দিয়ে গেছে সেলাই করার জন্য। চা বানানো হয়ে গেছে, একটু লিকার চা খাচ্ছে, সাথে খাচ্ছে মুড়ি। আমি মুড়িটাকে ভেজে নিয়েছি তেলে সর্ষের তেল, কালিজিরা আর শুকনো লঙ্কা দিয়ে, তারপর বাদাম ভেজে ভালো করে মুড়িগুলো ভেজে নিয়েছি। আর লাস্টে একটু দিয়ে দিয়েছি ভুজিয়া, খুব ভালো লাগে, টেস্টি লাগে, তোমরা ভেজে খেও যদি না ভাজো। তারপরে এখন একটু চা আর এটা খেয়ে নেবো, একটু খিদে পেয়ে গেছে। আজকের আমি লাঞ্চটা ভালো মতন করিনি দুপুরবেলা, রুটি তরকারিটা ভালো লাগছিল না, জানি না কেন দুপুরবেলা আজকাল আমার খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি এখন একটু চা আর মুড়ি খেয়ে নিই।
তো ফাইনালি দেখো দেখো আমি যেরকম বলছিলাম সেরকমটাই করলাম। চাটা খাওয়ার পরে সব কিছু করার পরে তোমাদের সাথে বললাম সেটা। তো এখন সেলাইটা করে নিচ্ছি। আর বলেছিলাম মার ব্লাউজ সেলাই করব, কিন্তু মার ব্লাউজে অনেক ঝামেলা আছে, আজকের হয়নি, তো আস্তে আস্তে করব। তো দিদিরটা ভাবলাম করে দিই। দিদির একটা নতুন নাইটি ছিল, সেটা সেলাই করলাম। বাজু লাগানোর নিচে ফিটিং করে কাটি, নিচে অনেক বড় ছিল, ওটা কেটে কেটে এই সেলাই করে দিলাম। তো একটু টাইমই লাগলো। তারপরে দিদির কিছু দুই একটা প্যান্ট ছিল, আমার একটা প্যান্ট ছিল ফিটিং করার, মানে প্লাজো টাইপের, তার বরের বললাম, ওটাও হয়ে গেছে। সবগুলো যেরকম বলেছিলাম হয়ে গেছে, শুধু মারটাই হয়নি, মারটাও করে দেবো। তারপরে তোমাদেরকে একটু পরিয়ে দেখাচ্ছি। আমি তো নাইটি পরি না, আমার পরতে দেয় না, আমার ভালো লাগে না বলে আমার ওপরে, এই জন্য। তো তারপরে তো দেখো আমি সেলাই টেলাই করলাম, তো তোমাদেরকে তো একটু শেয়ার করেছি, সেলাই করেছি, আঙুরটাকে ধুয়ে রেখেছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর আমি বললাম যে আমার মোমোস খেতে ইচ্ছে করছিলো, তো আমার বরকে বলেছে আনতে, তো এই দেখো মোমোস নিয়ে এসছে, এখন আমরা খাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে এটা আঙুরের জুস বানিয়েছি, যে আঙুরগুলো একটু পচে গেছিলো বললাম না তোমাদেরকে, সেটা এই যে জুসটা। তো এই যে এটা চাটনি ঢেলে নেবো। কত টাকা এনেছো এটা? হ্যাঁ,
हाफ ही प्लेट है ना, हाफ हाफ दिया।
আচ্ছা, তো এটা হচ্ছে কুরকুরা মোমোস, অনেক দিন পরে খাচ্ছি, খাওয়াই হয় না আজকাল। এত কোয়ান্টিটি কম করে দিয়েছে দেখো, আগে ছটা দিত না?
नहीं, कर दिया, पहले 12 दिया था, अब 10 देने लगा।
না, ये तो पहले भी 10 ही देता था।
अच्छा।
হ্যাঁ, আর এই যে এই চাটনিগুলোর মধ্যে গ্রিন চাটনিটা সব থেকে ফেমাস, গ্রিন অ্যান্ড রেড। আমার তো আসলে না, তাহলে আমরা খেয়ে নিই, ফির তোমার সাথে কথা বলবো। তো আমাদের দুজনের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়ার পরে তো দেখো বাসন জড়ো হয়ে গেছে, শুধু টিফিন বক্স আর টিফিন বক্স অনেকগুলো আমাদের দুজন নিয়ে গেছিলাম, সেইগুলো ঘরে কিছু ছিল, কিছু সবজি ছিল, সব টব মানে সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি বাসন টাসন ধোবো, চলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো ফ্রেন্ড, তো আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এটা অনেকক্ষণ পরে, তখন ছিল 9টা আর এখন বাজে 11টা। বাসন টাসন ধুয়ে নিয়েছি, কিছু সেলাই করার ছিল করে নিয়েছি, একটা প্যান্ট আমার ফিটিং করা ছিল, একটা দিদির ছিল, আর একটা ছিল নাইটি, এটা আমি একটু পরেও দেখিয়েছি, তোমরা দেখতেই পেলে।
তো এই নাইটিটা বাজু লাগানো ছিল, হাতা লাগানো ছিল, সাইড দিয়ে ফিটিং করা ছিল, করে নিয়েছি। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন সব ধুয়ে এই দেখো একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এখন কোনো কাজ নেই, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। তো কেন আমার রান্নাঘরের সাথেই আমার শোয়ার ঘর, তো এই দেখো আমি ঘুরছি দেখো। তো যাই হোক, আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর এখন আমরা ঘুমাবো। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে দিও, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর যারা এখনো ফলো করনি, যারা সাবস্ক্রাইব করনি, তারা করে দিও ভালো লাগলে। চলো বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে।